তো আজকে ভিডিওটা আমরা জানবো যে সন্ধি কাকে বলে, সন্ধি কি, কত প্রকার ও কি কি এবং সন্ধির সংজ্ঞা। এবং যদি আরও কোনো গ্রামার সম্পর্কে তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আমি ইংরেজি গ্রামার এবং বাংলা গ্রামারের ক্লাস নিচ্ছি এখন। তো আগে কয়েকদিন দিয়েছি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, তো সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ্রামার সম্পর্কে যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু আমরা জানবো যে সন্ধি কাকে বলে, সন্ধি কি, সন্ধি কত প্রকার ও কি কি, সন্ধি এর সংজ্ঞা দাও বা সন্ধি বলতে কি বোঝায়, সন্ধির পরিচয়, সন্ধি কাকে বলা হয়, সন্ধির একটা উদাহরণ। যদি আরো কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবো। তো আজকে শুধু সন্ধি নিয়ে আলোচনা করবো এবং যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবো। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর লাগবো। তো সন্ধি কাকে বলে, সন্ধি কি, সন্ধি কত প্রকার কি কি, সন্ধি এর সংজ্ঞা দাও বা সন্ধি বলতে কি বোঝা। এবং বিশেষ করে তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার ভিডিও করার আগ্রহ কমে যাবে এবং ভিডিও করে আমার কোনো লাভ নাই বা কোনো সার্থকতা থাকে না। তোমরা যদি না দেখো তাহলে আমি ভিডিও কেন বানাবো? ভিডিও তো আমি এমনি এমনি ভিডিও বানিয়ে রেখে দিলাম মোবাইলে, এটা কিন্তু কোনো কারণ ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। তো ওইটা দিয়ে আমি কি জন্য ভিডিও করবো, ওই জন্য একটা কারণ লাগবে। কারণটা হইলো কি যে তোমরা সাপোর্ট করবে আমাকে, আমি তোমাদের জন্য উত্তর দিয়ে দেবো। তোমরা একটা কারণে ভিডিওটা দেখতে আসছো, তোমাদের পরীক্ষায় শিখে যেতে হবে, এই জন্যই কিন্তু ওইটা একটা কারণ। বা আমি যে কারণে ভিডিও করতেছি, তো আমাকে ইউটিউব একটা ইনকাম করার সুযোগ করে দিয়েছে এবং তোমাদের <clears throat> সাবস্ক্রাইবের মাধ্যমে আমার চ্যানেলটা অনেক বড় হবে, এটা আমার আশা যে আমি আমার চ্যানেলটাকে অনেক বড় করতে হবে। তো তাই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনলাইন ফোন করবে, ভিডিওতে লাইক করবে। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমি তোমাদের জন্য তত বেশি প্রশ্ন দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে, তোমাদের বেশি বেশি সাবস্ক্রাইব করে অনলাইন ফোন করতে হবে। তো এর জন্য কিন্তু টাকা পয়সা কিছুই তোমাদের লাগতেছে না। <coughs> তো সন্ধি কি, সন্ধি কাকে বলে, সন্ধির উত্তর, সন্ধির সংজ্ঞা, সন্ধির পরিচয়, সন্ধির একটা উত্তর নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনলাইন ফোন করবে, ভিডিওতে লাইক। তো সন্ধি কি, সন্ধি কাকে বলে, সন্ধির উত্তরটা আমরা দেখি নেই। তো এর আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলেই সালামের জবাবটা অবশ্যই দিয়ে নিবে। তো এখানে ধ্বনি হবে না, এখানে সন্ধি, যেহেতু আমি সন্ধির উত্তরটাই দিচ্ছি তো সন্ধি হবে। তো এর পরেরটা হইল তোমাদের ধ্বনি কাকে বলে। তো আজকে <clears throat> শুধু সন্ধি কাকে বলে, সন্ধি কত প্রকার ও কি কি সেটা আজকে বলে দেবো। তো দেখো, তো সন্ধি হইল উত্তরটা দেখো। তো এর আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো পাশাপাশি দুইটি বর্ণের মিলনকে সন্ধি বলে, পাশাপাশি দুইটি বর্ণের মিলনকে সন্ধি বলে। তো এটাই ছিল সন্ধি কি, সন্ধি কাকে বলে, সন্ধির উত্তর, সন্ধির অ্যান্সার। যদি আরো কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে শুধু আমরা জেনে নিলাম কি যে সন্ধি কি, সন্ধি কাকে বলে, সন্ধির উদাহরণ, সন্ধির উত্তরটা এবং সন্ধির কত প্রকার ও কি কি যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ওই প্রশ্নটা লাগবে। সন্ধি কত প্রকার ও কি কি সেটা যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের সন্ধি কত প্রকার ও কি কি সেটা লাগবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, কথা হবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। তো তোমাদের সকলের সাবস্ক্রাইব করায় আমার নতুন ভিডিও করার আগ্রহ জাগে এবং নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই বেশি বেশি সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।